বলো।
হ্যাঁ শোভনদা, আগামীকাল রাজ্য বাজেট, সেখানে দাঁড়িয়ে সরকারের অভিমুখ কোন দিকে আপনারা যেতে চাইছেন, কি ভাবছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকেই তার অভিমুখটা খুব পরিষ্কার, ডাউন টু the earth. তিনি নিজে সংগ্রামের মধ্যে দিয়ে এসে নেতা হয়েছেন, জিতেছেন ইলেকশনে, মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তার প্রথম অভিমুখটাই ছিল যে কি করে এই সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বয়ম্ভর করে তোলা যায়। আসলে আর্থিকভাবে যদি এই সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষকে উপর দিকে উঠিয়ে না আনা যায়, ততদিন পর্যন্ত তার সেই রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তাই তার প্রথম অভিমুখটাই ছিল। তার পরবর্তীকালে ছাত্র এসছে, যুবক এসছে, শ্রমিক এসছে, কর্মচারী এসছে, সকলকেই তিনি আস্তে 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 এই উন্নয়নের সঙ্গে যুক্ত করছেন যুক্ত করছেন। অনেকে আর্থিক সমস্যা ছিল, বাইরে পড়তে যেতে পারবে না, ব্যবস্থা করে দিয়েছেন। এখানে পড়াশোনা করতে হায়ার এডুকেশন করতে গেলে তার অর্থ লাগবে, ব্যবস্থা করে দিয়েছেন। এমনিতে তো সরকারি স্কুল কলেজে বিশেষ কোনো অর্থের প্রয়োজন হয় না, বেসরকারি স্কুল কলেজে আছে। সেইভাবে তিনি চেষ্টা করছেন। এবারের বাজেটেও কিন্তু সেই অভিমুখটাই থাকবে, ওনার যে অভিমুখটা সেটাই থাকবে। এবং একটা ওনার মধ্যে কাল এবার রাজ্যপালের বক্তৃতা যখন হলো, তোমরা খেয়াল করেছো বোধহয়, এবারে প্রথম যেটা, যে প্রথম থেকে পরপর পরপর কতগুলো ক্ষেত্রে আমরা ভারতবর্ষের প্রথম, এটা কিন্তু বলা হয়েছে বলা হয়েছে। অর্থাৎ এগিয়ে বাংলা বলে যে স্লোগানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সেটাকে তিনি শত সততই মনে রাখেন যে এই এগিয়ে বাংলা করতে গেলে আমাকে সব জায়গায় এগিয়ে থাকতে হবে, এবং সেটা তিনি করছেন। আমি কৃষিমন্ত্রী, আমি বলতে পারি যে এগারো সালের আগে পর্যন্ত কৃষিতে যা ছিল, আজকে তার থেকে আমরা অনেক এগিয়ে। ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষের প্রথম, কৃষকের আয়ে ভারতবর্ষের সব কটা বড় জেলা রাজ্যের থেকে আমরা এগিয়ে। এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা এগিয়ে গিয়েছি। সেই জন্যেই এবারের বাজেটেও সেই অভিমুখটাই থাকবে, যাতে করে এগিয়ে বাংলা এটাকে সার্থক রূপায়ণ করা যায়।